আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ। গতকাল সেই বলবো যে ভোর রাত থেকেই আসলে আমাদের ঘুম, কারোরই ঘুম হয়নি। যদিও বা তাওহিদের বাবা ঘুমিয়েছিল, কিন্তু আমার আসলে সারা রাতও ঘুম হয়নি। 4টা 4:30টার দিকে একটু চোখ লেগেছিল, পরে সকালে আবারও উঠে কোনো রকম, মানে বোধহয় মাঝখানে 2 থেকে 3 ঘন্টার মতো একটু ঘুম হয়েছে। আবারও আমি আসলে মোবাইলে বারবার স্ক্রল করছিলাম যে কোনো নিউজ আসে কিনা, কারণ কালকের সব কিছুতে এত পরিমাণে টেনশনে ছিলাম যেটা আসলে বলারও বাহিরে। কি হয়, কিভাবে হয়, কারণ আগের দিনগুলোর তো পরিস্থিতি ভালো ছিল না, যেভাবে গণহারে গোলাগুলি হচ্ছিল, মানুষ মারা যাচ্ছিল। তো তার জন্য খুবই টেনশনে ছিলাম যে না জানি গতকাল আবার কি হয়, না জানি আবার কতজন মারা যায় বা কিছু। তবে ওয়েট করতে করতেই আলহামদুলিল্লাহ ভালো খবরই এসেছে। এবং সত্যি বলতে আমি কোনো দলই করি না, কারণ আমার এখনও পর্যন্ত ভোট দেওয়ার ভাগ্যই হয়নি। তার জন্য কে আসবে কে যাবে সেটা বড় কথা না, সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষগুলো যেন নিরাপদে থাকে, মানুষগুলো যেন বাঁচে, এইটাই আসলে আমার সবচেয়ে বেশি ভয় ছিল। আলহামদুলিল্লাহ সেদিক থেকে তো ভালোই হয়েছে, যদিও বা রাতের ঘটনা আবার অন্যরকম হয়ে গেছে। যাই হোক, এই সুখবরটা পাওয়ার পর অনেকটা হাঁফ ছেড়ে বেঁচেছি, মানে দম আটকে থাকার মতো অবস্থা ছিল। এরপরেই তাওহিদের বাবার কাছে মানে বিভিন্ন জায়গা থেকে তাদের পরিচিত মানুষজনের ফোন টোন আসছিল, তারা একসাথে যারা কাজ করে সবাই একটু ফোন টোন দিচ্ছিল যে এই অবস্থা এই অবস্থা। তো আমরাও তো খবরই দেখছিলাম এবং খবর বারবার মানে দেখছিলাম যে কোথায় কি খবর হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে। আমি তো বোধহয় এই 2-3 দিন শুধু মোবাইল আমার হাতেই ছিল, কোনো ভিডিও করা তো দূরের কথা, এটা আমি চিন্তাও করতে পারি না, আমার মাথায় কাজ করছিল না আমি কি করব। মনে হয় বাসায় কোনো রকমে শুধু একটু রান্নাটাই করেছিলাম, এইরকম অবস্থা। যাই হোক, তারপরও আলহামদুলিল্লাহ এখন যেরকম মানে বলবো যে যারা মানে বলছে যেরকম যে স্বাধীন হয়েছে দেশ, যেই কারণে আসলে দেশকে স্বাধীন করা হয়েছে বলা হচ্ছে, সেই কারণটা যেন অক্ষত থাকে। তার মানে আমরা যেটা চাই আর সাধারণ মানুষ যেটা চায় এরকমটাই যেন আমরা পাই। আবার নতুন করে কেউ এসে যেন আবার নতুন কোনো বিপদ ডেকে না আনে, কারণ একজন না পথ দেখিয়ে দিয়েছে, রাস্তা অনেকগুলো দেখিয়ে দিয়েছে যে কিভাবে কি করা যায় না করা যায়। নতুন আবার আসলে সেও যদি সেই একই পথে যায় তাহলে তো আমাদের লাভটাই বা হলো কি, আবারও তো সেই বন্দিই হয়ে গেলাম, আবার তো সেই পরিস্থিতি, ওই রকম পরিস্থিতিতেই পড়ে গেলাম। তাই আমাদের আবার যারা আসবে সেটাও শিক্ষা নেওয়া উচিত যে কিভাবে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছিল, কিভাবে এখন মানুষজন তাদেরকে অপমান করছে বা কি করছে সেটা দেখা উচিত। যাই হোক, আলহামদুলিল্লাহ যে বিপদ কেটেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। তবে হ্যাঁ, একটা জিনিস দেখে খুবই খারাপ লেগেছে, সেটা হচ্ছে যে মানুষজন যেই হারে গণভবন বলি, সংসদ ভবন বলি, ঢুকে যা করছে, এইটা আসলে কখনোই কোনো একটা স্বাধীন দেশ যদি বলি, এটা কখনোই হতে পারে না। মানুষজন হাঁস, মুরগি, খরগোশ এগুলো নিয়ে যা করছে, বিশেষ করে আমার খুব খারাপ লেগেছে যেটা আমি আজকে সকালবেলায় দেখলাম, হরিণ ধরার চেষ্টা করছিল। সম্ভবত গণভবনের ভেতরে হরিণ ছিল সম্ভবত, সেটা ধরার জন্য চেষ্টা করছে এবং খুবই ভয়াবহভাবে। এটা আসলে মোটে ঠিক না। আস্তে ধীরে হয়তো বা ঠিক হয়ে যাবে, এখন একটু বিশৃঙ্খলার মধ্যে আছে, আশা করি সব কিছুই আস্তে ধীরে দুই দিনের মধ্যেই ঠিক হয়ে যাবে। তবে সবাইকে আসলে একটু সংযত থাকা উচিত। এগুলো আমাদেরই, এমন না যে অন্য কোনো দেশ আমরা জয় করে এসেছি, আমাদের নিজেদের দেশ থেকেই আমরা বড়সড় একটা বিপদ সরিয়ে দিয়েছি। এখন নিজেরাই যদি আবার বিপদ হয়ে দাঁড়াই তাহলে কিভাবে হয়? এগুলো আমাদেরকে রক্ষা করতে হবে এবং এগুলোকে বাঁচিয়ে আরও সামনে নতুন কিছু যোগ করতে হবে। এখন এইগুলো নষ্ট করাটা আমাদের উচিত হবে না। যাই হোক, যত কিছুই বলি না কেন আজকে মনে অনেকটা একটু শান্তি। এই কয়েকদিনের যেই টেনশন গেল, মানে আমি শেষ মুহূর্তে নিতেও পারছিলাম না, আমি কি বলবো বুঝতেও পারছিলাম না। তাওহিদের বাবা তো বারবার বলছিল তুমি যে অবস্থা করতেছো বাংলাদেশে থাকলে তো তুমি বোধহয় মরেই যেতা, এরকম অবস্থা, মানে তুমি ঘরে বসেই মরে যেতা এরকম অবস্থা আর কি। মানে আমার প্রেশার বেড়ে টেনশনে আমি মানে অস্থির হয়ে আছি যে কখন কি হয়, বারবার শুধু খবরগুলো দেখছিলাম। সত্যি বলতে ইউটিউবে তো আর অত বেশি কিছু খবর দেখা যায় না, খুবই কম। ফেসবুকে যতটুকু খবর পাই তার মধ্যেও আবার গুজব মনে হয় একটু বেশিই পাওয়া যায়। তো সেটা নিয়েও আসলে কনফিউশনে থাকি যে কোনটা সঠিক কোনটা ভুল। তারপরেও সব কিছু দেখে এত মানসিক একটা অশান্তির মধ্যে ছিলাম। আলহামদুলিল্লাহ এখন সব কিছুই কেটে গেছে। তবে নতুন ছোটোখাটো কিছু বিপদ তো আছেই সামনে, আশা করি সেগুলোও ঠিক হয়ে যাবে। তবে সবাই সবার প্রতি খেয়াল রাখা উচিত, যে যে মানে যাই হই না কেন, আমরা ছোট বড় যেমনই হই না কেন, সবার সবার প্রতি খেয়াল রাখা উচিত। এইভাবে সব কিছুর ক্ষয়ক্ষতি করে কী লাভ, আমাদের নিজের দেশের সম্পদই তো নষ্ট হচ্ছে। যাই হোক, সকালের এই টেনশনের পর তাওহিদের বাবাকে বললাম যে এই অবস্থা। তাওহিদের বাবাও আসলে তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে সে মানে চেক করছে আসলে কতটুকু সত্যি। পরে দেখলাম আলহামদুলিল্লাহ আপাতত বাংলাদেশ ঠান্ডা বা নতুন করে গোলাগুলি কিছু হচ্ছিল না সকাল পর্যন্ত। তো এটা নিয়ে আমরা খুবই খুশিই ছিলাম। এরপরে ভাবলাম যে বাইরে বের হই, ভালো লাগবে, তার জন্য একটু বাইরেও বের হয়েছিলাম। মার্কেটে টুকিটাকি কিছু কেনাকাটারও দরকার আছে, সেটাও একটু কিনে নিলাম। আরও যা যা দরকার সেগুলো নিচ্ছি আর আপনাদের সাথেও একটু শেয়ার করছি। এই কয়েকদিন সবারই মনের অবস্থা খারাপ ছিল, কি ভিডিও করব কি কথা বলবো, এটা কারোরই এমন না যে হ্যাঁ আমি ভিডিও দিলাম আপনারা সবাই দেখবেন, সেটাও না, সেই মনোমানসিকতাও কারো ছিল না। আর আমি যে ভিডিওতে কথা বলবো সে মানসিকতা তো আমার আরও আগেই ছিল না, আমি তো আরও বেশি মনে হয় অসুস্থও হয়ে গিয়েছিলাম, এরকম অবস্থা। আমি আসলে এগুলো নিতে পারি না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যারা দেশের বাইরে থাকি, দেশের জন্য আমাদের অন্যরকম একটা টান কাজ করে। দেশে থাকলে আসলে এটা বোঝা যায় না, আরে দূর আমার দেশে মানুষ থাকে এইরকম আর কি চিন্তা ভাবনা। কিন্তু দেশের বাইরে চলে আসলে মনে হয় যে না, ওইটা আমার নিজের দেশ, ওইখানে আমি অবলীলায় চলাফেরা করতে পারবো, ওইগুলো আমাদের নিজেদের মানুষ, এইরকম আর কি। তো তার জন্য মনে হয় একটু বেশি অন্যরকম একটা টান কাজ করে। তার উপরে আবার বাংলাদেশে যেহেতু আমার আত্মীয় স্বজন আছে, মানুষজন আছে, তো তাদেরকে নিয়েও অনেক বড় টেনশনে ছিলাম যে কি অবস্থা, কিভাবে কি হয় না হয়। কারণ কিছুতে কিছু হলে তো ইন্টারনেট বন্ধ হয়ে যাচ্ছে, কোনোভাবেই যোগাযোগ করতে পারছি না, বা কোনো রকম একটু যোগাযোগ হলেও আবার বন্ধ হয়ে যাচ্ছে, এইরকম অবস্থা। তার জন্য একটু টেনশনেই ছিলাম। তবে আলহামদুলিল্লাহ আশা করি এখন সব কিছুই নর্মাল হবে, সবার সাথে আবার সব ঠিকঠাক মতো সুন্দর মতো যোগাযোগ হবে, আপনাদের সাথেও আমার যোগাযোগ হবে আশা করি। আমরা এক মার্কেট থেকে ঘুরে অন্য মার্কেটে এসেছি, একটু ঘোরাঘুরি করছিলাম। আসলে আজকে না মনের আনন্দে একটু ঘোরাঘুরি করছিলাম, মানে নিঃশ্বাসটা ছেড়ে একটু ঘোরাঘুরি করতে পারছিলাম, ভালোও লাগছিল। আর ভাগ্য ভালো যে আজকে তাওহিদের বাবারও বন্ধের দিন ছিল, তো তার জন্য আরও বেশি ভালো লাগছে যে বন্ধের দিনে তাওহিদের বাবা পাশে আছে বা আমরা একটু বাইরে বের হতে পারছি। আর বাইরে মানে ফেসবুকে বা ইউটিউবে যেটা দেখছি যে মানুষজনের যে বিজয় মিছিল বা আনন্দ যেই মিছিলগুলো বের হচ্ছে, তখন মিস করছিলাম বাংলাদেশকে। যদি ইস দেশে থাকতে পারতাম অবশ্যই তাহলে বাইরে বের হতাম, একটু আনন্দ উল্লাস করতাম, আসলেই ভালো লাগছিল। আমাদের এইখানেও আসলে অনেক আনন্দ, অনেক উৎসব, অনেক কিছুই হয়েছে। আমার তাওহিদের বাবা কিছুক্ষণ পরই আসলে একটু বাঙালি আমাদের যেখানে রেস্টুরেন্ট আছে, বাঙালি রেস্টুরেন্টগুলো যেখানে আছে সেখানে গিয়েছিল। তো ওইখানে গিয়ে দেখলো যে এইখানকার মিষ্টির দোকানগুলো খালি হয়ে গেছে, মানুষজন এমন গণহারে মিষ্টি বিতরণ করছে, মিষ্টি কিনছে, সবাইকে মিষ্টি মুখ করাচ্ছে, এরকম অবস্থা। এখানকারও এই অবস্থায় গিয়েছে। আমি তো জানি বা ফেসবুকে যেটা দেখলাম যে বাংলাদেশেও মিষ্টির দোকান খালি হয়ে গেছে, এরকম অবস্থা। আমাদের এখানেও এরকম হয়েছে। আর যদিও বা আমার ছেলেকে নিয়ে এখনও পর্যন্ত আমি একা বাইরে বের হতে পারিনি, সুযোগ পাইনি। তবে সবার মুখে মানে সবার যে ধরনের ফোন আসছে বা তাওহিদের বাবার কাছে যে ধরনের ফোন আসছে বা ও বের হয়েছিল, তো সেগুলো দেখে আনন্দ আনন্দ অনেকটা ঈদের মতো, ঈদের থেকেও অনেক বেশি আনন্দ মনে হচ্ছে যেন সবার মধ্যে। এটারও একটা কারণ হচ্ছে যে মানে কয়েকদিন যে একটা গম্ভীর একটা পরিস্থিতি গিয়েছে, যেই হারে মানুষজন মারা গিয়েছিল, সেটার কারণেও হয়তোবা মানুষজন এখন আরও বেশি আনন্দ উৎসব করছে। কারণ যত যাই কিছু হোক, যে দলেরই হোক না কেন, মানুষ মারাটা কখনোই আমি সাপোর্ট করি না, কখনোই এটা আমার কাছে ভালো লাগে না। এবং সত্যি বলতে এই যে পরবর্তী আমাদের এই এখন যে পরিস্থিতি চলছে, সব জায়গায় যে যেভাবে পারছে আগুন দিচ্ছে, লুটতরাজ হাবিজাবি এগুলো হচ্ছে, এটারও সাপোর্ট করি না, অবশ্যই না। যাই হোক যেমনই হোক তারাও মানুষ। কিছু বীভৎস মানে ধ্বংসযজ্ঞ দেখেছি সেটা বলে বোঝাতে পারবো। আমি জানি না এই স্মৃতি কতদিন আমার মাথায় থাকবে, কারণ এইটা আমার জন্য খুবই ডিফিকাল্ট হয়ে যায়। কোনো খারাপ কিছু আমার মাথা থেকে সরাতে খুব বেশি সময় লেগে যায়, আমি সহজে সেখান থেকে রিকভার হয়ে আসতে পারি না। তো সেটাও আমি দেখলাম, ফেসবুকেই দেখেছি, আমি জানি না এটা কবে আমার মাথা থেকে যাবে। তবে এগুলোও ঠিক না, এরাও মানুষ। এখন যেমন হচ্ছে মনে হয় যেন ছাত্ররা এত কষ্ট করেছে ওই তাদের জন্য, তা তো আর না, ছাত্ররা এই দেশের জন্য কষ্ট করেছে, দেশটাকে সুন্দর করে গড়ার জন্য তারা এত কষ্ট করেছে, এত রক্ত দিয়েছে, এত মানুষ মারা গিয়েছে। কিন্তু তার পরিপ্রেক্ষিতে এখন যা করছে সেটাও আসলে কাম্য না। যাই হোক, সবাই সাবধানে থাকবেন, নিজেদেরকে কন্ট্রোলের মধ্যে রাখবেন, এটা ঠিক না। এইভাবে দেশ এত কষ্ট করে দেশটা স্বাধীন হয়েছে যদি বলি, তাহলে আবার এত সহজে দেশটাকে নষ্ট করে দেওয়াটাও উচিত না। যাই হোক, মনের কিছু কথা, আনন্দ একটু প্রকাশ করলাম। ইনশাল্লাহ চেষ্টা করবো আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে কথা বলতে। আর এখন তাওহিদের বাবা আমাদেরকে বাসায় দিয়ে ও কিছুক্ষণ পর আবারও বেরিয়েছিল। এরপরই আসলে ও বাঙালি রেস্টুরেন্ট ওইখানে একটা কাজেই গিয়েছিল, ওইখানে আসলে কিছু দরকার ছিল, সেখানে গেল এবং তখনই চেক করে দেখেছে যে ওইখানে মিষ্টির দোকান খালি হয়ে গেছে। আমাদের এইখানেও মানুষ এই হারে মিষ্টি বিতরণ করেছে, সেটা চিন্তারও বাহিরে। যাই হোক, আজকের মতো তাহলে বিদায় নেই, পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ কথা হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।